তবলার কথায় চারুকে হুমকি দিল সূর্য সেন। সোনাকে থাপ্পড় মেরে এক হলো দীপা ও সূর্য। মাস্টারমাইন্ড মিশকা উধাও। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেটে আপনাকে স্বাগতম। এই দিন সিরিয়ালের শুরুতেই দেখা যায় যে তবলার থেকে সকল সত্য ঘটনা জেনে দীপা রেড বল রেস্টুরেন্টে আসে সূর্য সেনগুপ্ত। এরপর সূর্য সেনগুপ্ত দীপার সামনে দাঁড়ায়, দীপার সঙ্গে অনেকক্ষণ কথা বলে। তখন সূর্যকে দীপা একটা কথাই জানায় যে সে সূর্যর থেকে কিছুই চায় না, শুধুমাত্র তার একটাই আবদার, সে যেন রাকেশের মেয়ের হার্টের চিকিৎসা করে। আর দীপার এমন কথা আর ফেলতে পারে না সূর্য সেনগুপ্ত। তখন সে সাইডে গিয়ে ভাবতে থাকে সোনা ও রূপার কথা। সে মনে মনে বলতে থাকে, আমার যদি আজকে দুই মেয়েই বেঁচে থাকতো তাহলে আমি ওদের নিয়ে কতই না সুখী থাকতাম। সে জায়গায় নিয়তির কি খেলা, আজ আমি তাদের কাছেই নেই, আর যে আসে সে আর আগের মতো নেই। এরপর দেখা যায় সূর্য সেনগুপ্ত রেড বল রেস্টুরেন্ট থেকে তার বাড়িতে ফিরে আসে। এরপর সে বাড়িতে ফিরেই চারু এবং সোনাকে দেখতে পায়। তখন রাগান্বিত স্বরে সূর্যকে বলতে দেখা যায়, সোনা তুই উপরে যা, আর চারু তুমি এখানে থাকো। তবে সোনা সেখানে কিছু বলতে চাইলে সোনাকে একটা থাপ্পড় মারে সূর্য সেনগুপ্ত এবং সোনাকে উপরে পাঠিয়ে দেয়। এরপর সেখানে চারুকে বলতে দেখা যায়, আমি নিজের ইচ্ছাকৃতভাবে কিছুই করিনি, আমি চাপে পড়ে বাধ্য হয়েছিলাম, আমি শুধু আপনাকে চেয়েছিলাম আর তাই আমি এই কাজ করেছিলাম। তখন সূর্য বলে, তুমি যে জন্যই করো, তুমি আমার কাছে কখনোই দীপার স্থান পাবে না, দীপা is beauty. অন্যদিকে সেই শহরে প্রথমবারের মতো বিশ্বের সবচাইতে উন্নত মানের ডক্টর যে করলো রাকেশের মেয়ের হার্টের সার্জারি, আর এই সার্জারিতে সফল হয়েছেন সূর্য সেনগুপ্ত। এতে করে পুরো দেশে হইচই পড়ে যায়। তবে এই সার্জারির সকল ক্রেডিট দীপা চক্রবর্তীকে মিডিয়ার সামনে দেন সূর্য সেনগুপ্ত। তো বন্ধুরা, আজকের সিরিয়াল নিয়ে তোমাদের মূল্যবান মতামত কি তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট করে। সেই সঙ্গে এখনই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।